হ্যালো বন্ধুরা, আজকে কালকে জন্মাষ্টমীর জন্য এবার বিকেলবেলা একটু কর্তার সঙ্গে বেরোচ্ছি। সন্ধেবেলা, বিকেলবেলাও বললে ভুল, সন্ধেবেলা বেরোচ্ছি। এখন বাজে সাড়ে আটটা। টুকটাক জিনিসপত্র ঠাকুরের জন্য কিনতে যাব। কালকের পুজো দেবো যেহেতু, বাড়িতেই পুজো করি আমি। কালকের একটা ব্লগ আসবে, দেখতে পাবেন। আর যাই দেখি ঠাকুরের কি মিষ্টি, তারপরে ফল, মিষ্টি, ফুল, তারপর নানা রকম নাড়ু টাড়ু এটা ওটা কিনবো, নিয়ে আসি কিনে। কেন কালকের আয়োজনটা করে রাখতে হবে আগের দিন, না হলে খুব অসুবিধে হয়। তা চলুন আমার সঙ্গে দেখি। আর বাইরে বৃষ্টি পড়ছে, আমি হয়তো ফোন বের করতে পারবো না, জানি না কি করতে পারি, দেখি চলুন। তার আগে দুপুরবেলা, মানে তখন বাজে চারটে, তখন গিয়েছিলাম আমি ডাক্তারের কাছে, আমার এই হাতে ব্যথার জন্য হোমিওপ্যাথিক ডাক্তার, ওখানে দেখাতে গিয়েছিলাম। আর ওই যে আমার কর্তা যাচ্ছে আমার সঙ্গে, ওর সঙ্গেই আমি যাব, আমার সঙ্গে নয়। আর খরচা করাতে যাচ্ছি, বুঝেছেন, ঠাকুরের জন্য। চলুন তাহলে যাই। বন্ধুরা ঘুরে চলে এলাম, বাইরে বৃষ্টি, ছাতা নিয়ে মাথায় করে গিয়েছিলাম বাইকে বসে, হ্যাঁ, আর আমার কর্তা মাথায় প্লাস্টিক দিয়ে গিয়েছিল, আর তার ওপর ছাতা নিয়েছি, নিয়ে গেছি, বুঝেছেন। আর যাই হোক, প্রচুর জিনিস কিনেছি ঠাকুরের জন্য। কালকে যখন আমার গোপুসোনা সেজে গুজে আপনাদের সামনে আসবে, তখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। এখন সারপ্রাইজ থাক, হ্যাঁ। তা সব দেখিয়ে দিলে আপনাদের কোনো মনে ইয়েটা থাকবে না, মানে কিউরিসিটিটা থাকবে না যে কি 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 ও তো দেখিয়ে দিয়েছে, আর তাহলে দেখে কি হবে ওর ব্লগটা, এরকম মনে হবে। কিন্তু না, কালকের আমি দেখাবো, সাজিয়ে গুজিয়ে কালকে আপনাদের সামনে নিয়ে আসবো আমার গোপুর। গোপুর অনেক কিছু অনেক কিছু কিনেছি, এমনকি মায়ের গোপালের জন্য খাট, তারপরে জামা সব কিনে ও বাড়িতে দিয়ে এসেছি। হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, আবার নতুন ব্লগ নিয়ে কালকে হাজির হয়ে যাব। কালকের কিন্তু খুব ধামাকাদার ব্লগ আসছে, হচ্ছে গোপালের জন্মদিন কালকের, বুঝতেই পারছেন। কালকের আরেকটা অন্যরকম ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আবার আপনাদের সামনে। আজকের মতো তাহলে বিদায় নিলাম, টাটা। আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট, টাটা।
আমরা তো ভুলেই
তুই তো ঘুমোচ্ছিলি সকালবেলা, তুই উঠলি না।
তুই এটা ঘুম
বন্ধুরা দেখুন আমার ঠাকুর কীরকম সেজে উঠেছে।
হুম, উঠে গেছি। দেখ সাজিয়েছি ফুল।
রাধা কৃষ্ণ, এই আমার গোপু সোনা,
উঠবে না কিন্তু, তাই ঘুমানো হবে না।
গোপু সোনা, আর এই যে কৃষ্ণ। এই সব খেতে দিয়েছি, কোনো কিছু বাদ দিইনি। পদ্ম দিয়ে সাজানো হয়েছে, এই দেখুন সব কিছু দিয়েছি। আর এটা কিন্তু নিরামিষেরই, এই যে এই দেখুন সবুজ চিহ্ন মানে নিরামিষ আর লাল চিহ্ন মানে আঁশ। তাই এটা কিন্তু চিপসটা কিন্তু নিরামিষ। কেউ মনে করবেন না যে পেঁয়াজের ছোঁয়া এটা করা আছে, এটা কিন্তু এই যে ভেজ। আর এই যে ঠাকুরকে এইভাবে আমরা করেছি দেখুন, আরও সাজানো হবে। এই যে ময়ূরের পা পেখম দিয়ে সবটাই মৌ সাজিয়েছে, আমি কিছুই করিনি, সব ক্রেডিটটাই হচ্ছে মৌয়ের।
মৌ আর মেয়ের, মেয়ে কালকে বসে বসে করেছে।
মেয়ে তো বাদ দাও, এখন মেয়ে ছোট, এখন যেটা হ্যাঁ এই বাঁশি, এই হচ্ছে বাঁশি, আর এই সে সেই ধুনো ধূপ, কর্পূর দেয়া ধূপ এই জেলে দিয়েছি।
না, আমাকে হেল্পার ছিল।
আর এই যে প্রদীপ, আর একটু তেল দিয়ে দাও। আর এই দেখুন আমার ঠাকুরও, আমার সিংহাসনের যে ঠাকুর, এই যে সবাইকেই সাজিয়ে দিয়েছি, সুন্দর সব মৌই সাজিয়েছে।
আরে পা দেয় না, পা দেয় না।
আর এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকেও ড্রেস পাল্টে দেওয়া হয়েছে, এই দেখেছেন তো?
সুন্দর করে রাধা সাজিয়ে দেবো। হুম। মা,
এই যে সব ঠাকুর, এই মালাগুলো আমার কর্তা নিয়ে এসছে, এই যে মালাগুলো ওই দেখুন ঠাকুরকে পরিয়ে দিয়েছি। এই যে বলেছিলাম না আজকে ধামাকাদার একটা ব্লগ বানাবো, আরও বেলুন টেলুন দিয়ে সব সাজানো হবে।
মা,
এই যে মেরে মেনি বেনি মাধবকে নিয়ে এসেছিলাম, এই যে এখানে বসিয়ে দিয়েছি, দেখেছেন তো? এই যে এখন ভোগ টোগ সব তৈরি করব। আর চলুন ঠাকুরের খাটটা দেখাই। এই দেখুন আমার গোপালের খাট কিনে এনেছি, কালকের বলছিলাম। এই যে গোপালের খুব বড় খাট, এই মশারি কিনেছি, খাট কিনেছি, দেখছেন খুব সুন্দর খাটটা হয়েছে। আপনাদের কীরকম লেগেছে একটু কমেন্টে জানাবেন। দেখেছেন তো?
না না, আগে মুখ না ধুলে তুই পড়তে পারবি না।
এখনও ঘরের কাজ হয়নি, ঘরের কাজ বাকি আছে, এখন ঠাকুরের কাজটাই আগে হচ্ছে।
আমি নিজে করবো।
এই কেমন লেগেছে বলবেন কিন্তু বন্ধুরা।
সুপ্রভাত বন্ধুরা, তাহলে আজকে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ এটা আমি ছাড়বো। আর দেখেছেন তো আমার ঠাকুর কীরকম সেজে উঠেছে। আর এখনও ভোগ টোগ কিছু দেওয়া হয়নি, ভোগটা দেবো। তার আগে খাবার দাবারগুলো সব দিয়েছি, এবার ফল টলগুলো কেটে দেবো আর ভোগ দেবো। ভোগ বলতে আমাদের লুচি আর এই সবগুলো দেওয়া হবে।
একটু কিছু খেয়ে নাও।
লুচি, আলুর দম এইসব করবো, ছোলার ডাল এইসব করব, করে ঠাকুরকে দেবো। আর সুজি এইসব করব, বুঝেছেন?
খেয়ে নি একটু,
আর একটু আমি চা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে সব শুরু করব।
পাউরুটি খাবে?
তাহলে নিশ্চয়ই ভালো আছেন সবাই। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখতে থাকুন ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবেই। কারণ আজকের ব্লগটা যদি ভালো না লাগে আর আমি ব্লগ ভালো লাগবে না, এটা আমি ধারণাই করতে পারি না। কমেন্ট করবেন অবশ্যই। এই দেখুন বন্ধুরা, লুচি ভাজা চলছে গোপালের।
এই তো মা ভাজা চলছে।
এই যে লুচি ভাজা চলছে। এইবার গোপালকে খেতে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কাঁসার দেখছেন তো, কাঁসার পেতলের বা কাঁসার যা বলবেন, এই কড়াইতে আমাদের পুজোর সব রান্না হয়। এই যে, আর সব রান্না এমনি মোটামুটি সব হয়ে গেছে। মোটামুটি কেন, সবই হয়ে গেছে, লুচিটা করলেই হয়ে যাবে। আর কর্তা আর মৌ দুজনে মিলে ময়দা মেখেছে, বেলেছে, বেলছে মৌ। আর ও আর আমাদের কর্তা আর মৌ দুজনে মেখে দিয়েছে। আমার হাতে ব্যথার জন্য আমি পারিনি, ওরা দুজনে ভাগ করে করেছে। অনেকটাই ময়দা মাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। যখন ঠাকুরকে ভোগ দেবো তখন আরেকবার দেখাবো আপনাদের কি কি রান্না করেছি ঠাকুরের। অনেক সকাল থেকেই চলছে তো বুঝতেই পারছেন, প্রত্যেকের বাড়িতেই তো হচ্ছে। আমি একটু গোপালকে না এ করে দিলে আমার মনটা তৃপ্তি হয় না, শান্তি পাই না, বুঝতেই পারছেন।
বাড়িতে গোপাল রয়েছে, কৃষ্ণ রয়েছে, রাধা রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, তাদেরকে না দিলে হয় বলুন? দিতেই হয়। সকাল থেকেই এইসব চলছে রান্না বান্না। এবার দিয়ে দেবো, তা দেখতে থাকুন ব্লগটা। দেখুন বন্ধুরা কি কি করেছি। এই যে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এইরকমভাবে কেটেছি। আচ্ছা এই করেছি, আর একটা কি করেছি, বেগুন ভাজা, এইসব করেছি। আর এটা হচ্ছে ছোলার ডাল, এটা ছোলার ডাল, এটা আলুর দম, এটা হচ্ছে চাটনি, আমের চাটনি, আর এটা হচ্ছে সিমুইয়ের পায়েস। আমাদের চালের যেহেতু খেতে নেই তাই। আর এটা হচ্ছে লুচি দেবো ঠাকুরকে, ফুলকো ফুলকো লুচি। দেখুন সকাল থেকে উঠে এইসব করছি, কি করব বলুন? আমার সাঙ্গপাঙ্গরাও সব করছে আমার সঙ্গে। আর এই যে বলা ভুল হয়েছে, আর একটা হচ্ছে সুজি, এই যে পিস করে করে করেছি, এই যে সুজি, মানে সব রকমই করার চেষ্টা করেছি। আর ওখানে হচ্ছে ফল টল, মালপো, চলুন দেখিয়ে দিই। এই দেখুন ক্যাডবেরিজ, তারপরে হচ্ছে জেলি, লালিপপ, তারপরে হচ্ছে কি যেন এটা, ক্ষীরের নাড়ু, নারকেলের নাড়ু, তালের বড়া, ক্ষীর, তারপরে হচ্ছে মালপো, কলা, আম, শসা, তারপরে হচ্ছে ইয়ে বেদানা, তারপরে আপেল, এই যে এটা না হলে হবে না, মাখন, এটা হচ্ছে ক্ষীর, ননি, এইরকম ছোট্ট দেখুন ওরা নিজেরা এ থেকে করেছে, মিষ্টির দোকান থেকে এই রকম।
নাড়ু, ক্ষীরের নাড়ু, মুড়ির নাড়ু, নারকেলের নাড়ু, তালের বড়া, বেদানা, আপেল, ননি,
আর এটা হচ্ছে দই, মালপো, এখানে সব রকম দেওয়া আছে। এই যে চিড়ের
নাড়ু।
নাড়ু, তারপরে এই যে ক্ষীরের নাড়ু, তারপরে এটা হচ্ছে তালের নাড়ু, সব দেওয়া আছে। এটা ক্ষীর, দেখেছেন তো? আমার গোপু সোনাকে এই যে জল দিয়েছি, এই যে মধু, সব দেওয়া আছে। আর ঠাকুরকে বলি যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখেন। আর এইগুলো মৌ, এই সবগুলো এবার সরিয়ে নাও, আমি ঠাকুরকে খেতে দিয়ে দিই।
এটা দেখিয়ে দাও, এটা গপু দিদির খাবার বাড়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার যা ক্ষমতা বন্ধুরা, আমি সেটুকুর মধ্যেই করার চেষ্টা করেছি। জানেন তো শরীর আমার ভালো থাকে না, এক এক সময় গন্ডগোল করে ফেলি শরীরটা। এই যে সব করেছি, যতটা সাধ্য আমার আমি ততটা করার চেষ্টা করেছি ঠাকুরের।
আর আমাদের রাধা শুয়ে শুয়ে মোবাইল দেখছে, এবার প্রসাদ খাবে।
স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে।
স্যান্ডো গেঞ্জি পরে আমাদের রাধা হাফ প্যান্ট পরে মোবাইল দেখছে। আমার রাধার খাবার বলা হচ্ছে।
হ্যাঁ, আগে
ভাইয়ের পরে টার্ন আসছে, বাটি সাজিয়ে মা বসে আছে।
এটা আমি দেখবেন আমি গোপালকে দিচ্ছি।
তুলসী পাতা ওইখানে আছে।
হ্যাঁ দেবো। এটা ছোলার ডাল। যতটা আমার ক্ষমতার মধ্যে পড়ে আমি ততটাই করেছি বন্ধুরা। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন।
পায়েস
হ্যাঁ, এটা চাটনি, এবার পায়েসটা দেবো।
ভাজা দিয়েছো তো?
হ্যাঁ, ভাজা দিয়েছি সব রকম। দেখছেন তো আমার হাত কেরম কাঁপে না?
শক্ত হয়ে গেছে বড্ড,
এগুলো সিমুই তো, সিমুই একটু এরকমই করি। আমার গোপু সোনা খাবে। চলুন, এই যে দিচ্ছি তুলসী পাতা, যেটা ছাড়া ইনকমপ্লিট। জলটা পাল্টে দাও,
হুম,
ঠাকুরের পুজোই ইনকমপ্লিট হয়ে যাবে। এই দেখুন জলেতে দিয়ে দিলাম, জল পাল্টে, সকালের জল পাল্টে দিলাম। এই মানে জায়গা হয়েছে,
মনে হচ্ছে থালাটা এখানে ধরবে তো, তাহলে এটা সরিয়ে দিই। দাঁড়াও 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 দাঁড়াও,
এইগুলো সরিয়ে দাও,
অত বড় থালা ধরবে না, খুব টাফ।
ধরছে না তো,
ছোটো ছোটো থালায় দিতে হবে।
ছোট থালায় হবে না।
এরকম বাটি বাটি করে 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 সাজিয়ে সাজিয়ে।
আচ্ছা এরকম ভাবেই দিয়ে দিই।
হ্যাঁ,
কি করব বন্ধুরা, ছোট জায়গা আমার।
কাট করো।
এইভাবেই দিই।
এবার দুটো ছোট ছোট থালাতে ওই দাঁড়াও আমি নিয়ে আসছি।
একটা ওই কাঁসার থালাটা নিয়ে আয় তো, ওইখানেই আছে।
নেই সব এখানে।
এই দেখুন আমার রাধারানীর এই প্রসাদ, ভোগ দিচ্ছি এই রাধারানীর।
রাধে রানী আমাদের প্রসাদ ভোগ দিচ্ছি রাধারানী।
ও রাধারানী মুখটা একটু দেখাও তোমার। বলে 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 আমার রাধারানী, দাঁড়া, আমার রাধারানীর ওই যে খাবার গেল দেখলেন,
চলো।
হ্যাঁ খাবো তো।
এই যে। আর এই যে মহাদেব,
মহাদেব এখন দাড়ি কাটবে।
মহাদেব এখন দাড়ি কাটবে। আচ্ছা যাও মা, তুমি গিয়ে খেয়ে নাও, যাও, টাটা।
টাটা।
এখন দুটো বাজে জানেন, আমার ঠাকুরকে দিতে অনেক দেরি হয়ে গেল রান্না বান্না করে।
এই
আচ্ছা আজকে গোবিন্দ মা আমার কাছে খেয়ে যাবে বলে দিয়েছি। এই দেখুন আমার ঠাকুরের ভোগ নিবেদন করেছি। এবার এই ঘর থেকে একটু বেরিয়ে যাব, ঠাকুর খাওয়া দাওয়া করবেন।
দিয়ে আসতে হবে।
এইবার আমি একটু বেরিয়ে যাব। এই যে সব যা দেওয়ার দিয়ে দিয়েছি। চলুন আমরা এবার বেরিয়ে যাই। চলো একটুখানি বেরোই, এসো, ঠাকুরের ভোগ দিয়েছি।
ও ওই সপ্তাহে বেরিয়ে এসো।
এ ঘর থেকে গোবিন্দ মা চলে এসো।
বুঝতে পারিনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধেবেলা ফেরত এলাম। দেখুন গোপু সোনাকে আবার খেতে দিয়ে দিয়েছি। এই যে ক্ষীর, জল, এখানে ধূপ প্রদীপ সব জেলে দিয়েছি। আর ঠাকুরের ড্রেস চেঞ্জ করে দিয়েছি। গোপু সোনার অনেক জামা কাপড় হয়েছে। এই দেখুন মুকুটও চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেছেন গোপু সোনার জামা চেঞ্জ। ঠাকুরকে দেখুন আর একবার। এই এখানেও খেতে দিয়ে দিয়েছি ঠাকুরদের। এই যে বাবা লোকনাথকেও দিয়ে দিয়েছি। এই আজকে লোকনাথেরও পুজো দিয়ে দিলাম। বাবা গ্রহণ করো বাবা, সর্ববিপদ থেকে উদ্ধার করো, সবাইকে ভালো রেখো, মঙ্গল করো। তাহলে সাক্ষাতে সবাইকে বলি শুভ সন্ধ্যা বন্ধুরা। সবাই নিশ্চয়ই আজকের খুব ধুমধাম করে পুজো আচ্ছা করেছেন, আমিও করেছি। আমার অত ধুমধাম করে না করলেও কিছু খারাপ করিনি, ভালোই করেছি। মনটা আমার শান্তি হয়ে গেছে। আর এই তো দেখছেন সব চেঞ্জ করে সব সুন্দর করে যে বেলুন টেলুন দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে। এই দেখুন, দেখছেন তো, জন্মদিন বলে কথা। তা যাই হোক, এইসব হয়ে যাওয়ার পর এবার বসে গেছি একটু চা খাবো বলে। এই যে সকাল থেকে তো আপনাদের এই যে চা, তাহলে চাটা খেয়ে নিই। খুব ভালো লাগছে চাটা। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি, আর এগোবো না, কারণ অনেকটা ব্লগ বড় হয়ে যাচ্ছে। আর একটা কথা হচ্ছে, এটা জন্মাষ্টমীর স্পেশাল ব্লগ, তাই জন্যে আপনাদের এইটা শুধু পুজো আচ্ছা ঠাকুরের এ দিয়েই আমি দেখালাম, ছেড়ে দিলাম। দেখে নেবেন শাশ্বতীস ডেলি ব্লগে গিয়ে কেমন হলো না হলো। আপনাদের ভরসায় রইলাম, কেমন লাগে না লাগে মতামত অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিলাম।